আসসালামু আলাইকুম। স্বৈরাচার সরকার পতনের সাথে সাথে আমার সবথেকে বেশি খারাপ লেগেছে যারা তাহাজ্জুদ নামাজ পড়তেন, যারা এক জায়গায় বসে কয়েক রাকাত নামাজ পড়ে ফেলতেন। নিশ্চয়ই আপনাদের মনে আছে, এই স্বৈরাচার সরকার গত 15-16 বছর যখন ক্ষমতায় ছিলেন, ঠিক ততদিন বহু মানুষজন ছিলেন যারা বাংলাদেশের মানুষের জন্য বহু কাজ করেছেন। নিশ্চয়ই আপনাদের মনে আছে, একদিনে কয়েক হাজার কয়েক লাখ গাছ লাগিয়ে তারা এই দেশকে, সমাজকে পরিবর্তন করার জন্য উঠে পড়ে লেগেছিলেন। আমার এই স্বৈরাচার সরকার পতনের সাথে সাথে সত্যি খুব খারাপ লেগেছে যখন কিছু দানবীর, নিষ্ঠাবান, সৎ মানুষকে হারিয়ে যেতে দেখেছি। এখন আসলে অবশ্য আমি ওই সমস্ত ব্যক্তিদের আর খুঁজে পাচ্ছি না, যা আমাকে মাঝে মধ্যে পীড়া দিচ্ছে, কষ্ট দিচ্ছে। নিশ্চয়ই আপনাদের মনে থাকার কথা সেই খেলা হবে খেলা হবে সেই ব্যক্তিটির কথা, যিনি এই দেশকে নিয়ে অনেক ভাবতেন, যার অনেক ক্ষমতা ছিল, অনেক পাওয়ার ছিল। সেই ব্যক্তি যিনি কয়েক রাকাত 1000 নামাজ পড়ে কয়েক মিনিটের মধ্যে কয়েক রাকাত নামাজ পড়ে তিনি রেকর্ড করেছিলেন, সেই ব্যক্তি এখন নাকি বাংলাদেশ থেকে পালিয়ে চলে গিয়েছেন এই পাশের রাষ্ট্রে। সেখানে গিয়ে নাকি তিনি একটি অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন এবং তিনি সেই অনুষ্ঠানে উপস্থিত হয়ে তিনি সেখানকার কার্যক্রম করছেন। সত্যি এটা আমার দেখে অত্যন্ত কষ্ট লাগলো, আমি অত্যন্ত ব্যথিত হলাম যেখানে একজন পাওয়ারফুল, একজন নিষ্ঠাবান একজন ব্যক্তি এইভাবে দেশ থেকে পালিয়ে যাওয়াটা আসলে আমি কোনোভাবেই এটাকে সমর্থন করতে পারছি না। অন্যদিকে নিশ্চয়ই আপনাদের মনে আছে, এই দেশকে, এই দেশের মায়া, মহব্বত, ভালোবাসাকে ছেড়ে কোনোদিনও তিনি বাইরের দেশে যেতে পারবেন না, সেই ব্যক্তিরও কিন্তু সেই দিনই বাইরে যেতে বাধ্য হয়েছেন। তিনি বাধ্য হয়েছেন তার নিজেকে টিকিয়ে রাখার জন্য। নিশ্চয়ই আপনাদের মনে আছে আমি কার কথা বলছি, যিনি সামান্যতম পানির মধ্যে গিয়ে গলা সমান পানির কথা বলতেন, যিনি বলতেন শুরু করছি পরম করুণাময় মহান রব্বুল আলামিনের নামে। সেই ব্যক্তিও কিন্তু এখন বিদেশে পাড়ি দিয়ে নানা ধরনের কথা বলছেন। তার জন্য আমার মাঝে মধ্যে খুব কষ্ট হয়। এই যে বন্যা গেল, এই যে আপনার নানা প্রাকৃতিক দুর্যোগ গেল, সেই সময় সব সময় আমার তার কথা মনে পড়ছিল। মনে পড়ছিল সেই ফারাজ করিম চৌধুরীর কথা, যিনি একদিনে কয়েক লাখ গাছ লাগিয়ে এই দেশকে, সমাজকে পরিবর্তন করে ফেলেছিলেন। মনে পড়ে এরকম আরও বহু মানুষের কথা যারা এই দেশের জন্য, দেশের মানুষের জন্য খুব করে কাজ করেছেন। সব থেকে মনে পড়ে আমার ওই সুপনের কথা, সুপন সাহেবের কথা, যিনি দারুণভাবে মোটিভেশনাল আপনার বক্তব্য দিতেন।
আচ্ছা বলুন তো, এই ব্যক্তিটার কি দোষ? তিনি তো কোনোদিন কোনো দলের সাথে সম্পৃক্ত থাকেননি। তিনি এই দেশের তরুণের জন্য, যুব সমাজের জন্য অনেক কিছু করেছেন। তিনি অনেক লটারি আমাদেরকে পাইয়ে দিছেন, BMW দিছেন, তিনি আমাদেরকে জমি দিছেন, কয়েক কাঠা করে জমি দিছেন। মাঝে মধ্যে দেখতাম কত মানুষ জমি পেত, সেই জমিতে এসে মানুষ কত কিছু তাদের স্বপ্ন, বোনা স্বপ্ন সেখানে এসে ফলায় ফেলতো। কি দারুণ একটা ভবিষ্যৎ ছিল। অথচ এই স্বৈরাচার সরকার পতনের সাথে সাথে তাদেরও আজকে উধাও হয়ে যেতে হয়েছে। আর এই জন্য আমার ভীষণ কষ্ট লাগে, ভীষণ আমি কষ্ট পাই। আমি রাত্রে যখন ঘুমাতে যাই সত্যিই তাদের কথা ভাবি, কেন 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 এই সমস্ত ব্যক্তিরা স্বৈরাচার সরকার পতনের সাথে সাথে তারাও পালিয়ে গেলেন। আমার কষ্ট লাগে। আমার এই কষ্ট, আমার এই মনের এই কষ্টকে আমি কোনো সময়ই আমি পোষণ করতে পারি না। মাঝে মধ্যেই চিন্তা করি সেই ব্যারিস্টার সুমনের কথা, ফারাজ করিম চৌধুরীর কথা, রাফসান্দা ছোট ভাইয়ের কথা, আরও অনেকেই আছেন যারা এক সময় কীভাবে এই দেশের মানুষকে, দেশের তরুণ যুব সমাজকে কীভাবে তারা একটা দিকে তারা মনোনিবেশ করিয়ে রাখতেন। নিশ্চয়ই আপনাদের মনে আছে সেই আপনার মাই টিভির সেই তৌহিদ আফ্রিদির কথা, তার সন্তান তৌহিদ আফ্রিদির কথা। তিনিও সেই হাউন অঙ্কেলের মাধ্যমে কত কিছুই না আমাদের দেশে করার চেষ্টা করেছেন। অর্থাৎ সবশেষে যেটা বলবো, এই প্রত্যেক মানুষই আমাদের এই তরুণ যুব সমাজের আবেগকে কাজে লাগিয়ে তারাই দেশের স্বৈরাচার সরকারের সহযোগী হিসাবে প্রতিনিয়ত কাজ করে গিয়েছেন। তারা নানা সময় নানাভাবে আমাদেরকে তাদের মনোনিবেশ করার চিন্তা করেছেন, আর যেটা তারা অনেক সময় করতেও পেরেছেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই ছাত্র জনতা সব শেষে তাদের সমস্ত ভেলকিবাজি এই মানুষের সামনে তুলে ধরতে বাধ্য হলেন। সর্বশেষ তারা তুলে ধরলেন। আর এই সমস্ত দানবীর, নিষ্ঠাবান, সৎ ব্যক্তিরা এই দেশ থেকে স্বৈরাচার সরকারের সাথে সাথে পালাতে বাধ্য হলেন। এটাই বাস্তবতা। সুতরাং আপনারা যদি সত্যিকার অর্থেই সত্যের পথে, ন্যায়ের পথে থাকতে চান, তাহলে এরকম কোনো ভেলকিবাজি নয়। সত্য ন্যায়ের পথে সবসময় কথা বলতে থাকুন, নিজেকে ন্যায়ের পথে পরিচালিত করুন, তাহলে অবশ্যই আপনি পরিবর্তন হবেন, এই সমাজ এবং এই দেশকে পরিবর্তন করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।